আজকে আমি রান্না করব পাঁচ মিশালি সবজি। এটা মসুরের ডাল আর হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। আর এই সবজিটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এটা আপনারা রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও খেতে পারবেন। এত বেশি মজার একটা সবজি আসলে। তাহলে চলুন দেরি না করে রেসিপি দেখে নিই। এখানে যে কোনো সবজি আপনারা নিতে পারবেন, যার হাতের কাছে যেটা আছে, মিষ্টি কুমড়া কিংবা পেঁপে, বরবটি। এই যে এভাবে করে আমি একটু পাতলা করে কেটে নিব, সবজি ভাজি যেভাবে কাটা হয় ঠিক সেভাবে, কারণ এভাবে কাটলে কিন্তু এই সবজিটা বেশি খেতে মজার হয়। দেখতে পাচ্ছেন পটল আর হচ্ছে আলু নিয়েছি আমি এখানে, টমেটো আর দিব গাজর, সব কিছু পাতলা করে কেটে কেটে দিয়ে দিব। আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিবেন। কয়েক রকমের সবজি হলে একটু বেশি মজার হয় আর কি। এই সবজিটা যেহেতু পাঁচ মিশালি সবজি। টমেটোটাও আমি কুচি করে দিয়ে দিব, কারণ টমেটোগুলো অনেক সময় শক্ত থাকে, এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। আমার কাছে টমেটো দিয়ে দিলে আগের থেকে বেশি ভালো লাগে। যাই হোক, কেটে সবগুলো আমি এখন ধুয়ে নিব পরিষ্কার করে। তারপর হচ্ছে আমি রান্নাতে চলে আসলাম। একটা পাত্র বসিয়েছি চুলায়, এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিব। আর পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা একটু ব্রাউন করে ভেজে নিব। নেড়ে চেড়ে একটু হালকা ব্রাউন হয়ে আসলেই তখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। খুব বেশি মশলা দিতে হয় না আসলে এই সবজিটাতে, অল্প মশলা দিয়ে রান্না করলেই ভালো হয়। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর হচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর হচ্ছে হাফ চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, কারণ এই সবজিতে মরিচের গুঁড়া খুব কম দিলেই হয়, খুব বেশি দেওয়া লাগে না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। একটু কষিয়ে নিব পানি দিয়ে মশলাটা। আসলে মশলা যত বেশি কষানো হয় তরকারির টেস্ট তত বেশি ভালো আসে। একটু পানি দিয়ে ভালো করে কষাবো। তারপর হচ্ছে এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। এর আগে আমি এই যে চিংড়ি শুটকি আর ডাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এটা কয়েক মিনিট একটু সিদ্ধ করে নেব এই পানির সাথে। এটা আসলে সবজির সাথে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ দিলাম, অনেক বেশি ঝাল কাঁচামরিচগুলা, তাই কম করে দিয়েছি। ধনে পাতা থাকলে সেটাও দিয়ে দিবেন। তারপর হচ্ছে এই যে সবজি আমি ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কষাবো। সময় নিয়ে কষাতে হবে এই সবজি। যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু সবজির টেস্ট হবে।
নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষাতে থাকবো আমি। অফ ক্যামেরায় বেশ কিছু সময় কষিয়ে যখন সবজিটা একদম সফট হয়ে যাবে, তখন এখানে আমি ঝোলের পানি দিব। আর ঝোলের পানি সব সময় আপনারা গরম পানি দেবেন। যে কোনো তরকারিতে গরম পানি দিলেই কিন্তু তরকারির টেস্টটা ভালো হয়। এই যে দেখেন, বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি, একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দিয়েছি ঝোলের পরিমাণ করে। এটা যেহেতু এমনিতেই সেদ্ধ মোটামুটি সফট হয়ে গিয়েছে, খুব বেশি ঝোলের পানি দিতে হবে না, আর খুব বেশি সময় রান্নাও করতে হবে না। এই যে দেখেন, প্রায় রান্না হয়ে গিয়েছে কিন্তু। এখন এই পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতা থাকলে কিছু ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। এই যে জাস্ট আমি নেড়ে চেড়ে এটা এখন নামিয়ে নিব। অনেক বেশি মজার হয়, আমার মনে হয় অনেকেই এটা খান। এই যে আমি একটা মাটির পাত্রে কিন্তু সার্ভ করে নিয়েছি। আশা করি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।